আজকে খুব সুন্দর আপনাদের জন্য একটা সিরিজ এনেছি, যেটা ডিজাইনার পিস, বাট দামটা কিন্তু একদম অ্যাফোর্ডেবল। ইনস্টাতে বা যে কোনো ফেমাস বা যে কোনো বড় পেজে বা শোরুমে এই শাড়ি কততে পেয়েছেন আপনারা? সাড়ে চার হাজার, পাঁচ হাজার? আরে দাঁড়ান দাঁড়ান, আগে কালেকশনটা দেখে দামটা শুনুন, তারপরে বুকিং করবেন। দেখুন পুরোটা দেখে নিন, शिफॉन के ऊपर पूरा लखनऊ काज जा रहे पूरा साड़ी में। And this is the border, ये भी वीविंग के ऊपर ही है, এটাও কিন্তু উইভিং, পুরো শাড়িটা কিন্তু অসাধারণ দেখতে। And just see the palla, okay, beautiful. Designer বলে কথা, কিছু তো এক্সক্লুসিভ হতেই হবে, তাই না? এন্ড SAAJKOTHA BOUTIQUE যখন দিচ্ছে, দামটা আমাদের উপর ছেড়ে দিন, আপনারা নির্দ্বিধায় শপিং করুন। एंड पूरा साड़ी का जो लुकअप है, स्कर्ट बॉर्डर में ये वर्क आएगा, ठीक है। आप लोगों को समझ में आ रहे हैं ना? देखिए this is a skirt border में पूरा ऐसा जाएगा प्लीटिंग पोर्शन में। And this is the blouse piece. ये जो बॉर्डर है ना, ये ये हाथ पे दीजिए या फिर नेक पे दीजिए, ভীষণ সুন্দর লাগবে এই বর্ডারটাও। এন্ড অসাধারণ একটা লুকআপের শাড়ি। দামটা নিয়ে একটুখানি ভাবতে থাকুন, তারপরে আমরা তো আছি আপনাদের চমকে দেওয়ার জন্য। নেক্সট কালার देख लीजिए, एकदम प्योर व्हाइट, एकदम प्योर व्हाइट के ऊपर। ও হো হো, ও মাই গড, এটা অসাধারণ দেখতে, एकदम प्योर व्हाइट विथ लखनऊ चिकन के काज जा रहे हैं काम। And this is the palla, beautiful नहीं का শাড়িটা, এটা দুর্ধর্ষ দেখতে, দেখো দিদিরা অসাধারণ। And this is the काम, फुल फुल साड़ी ऐसा पेपर व्हाइट के ऊपर आएगा। এন্ড যারা এখন পর্যন্ত লাইভ ফলো করেন না, অবশ্যই কিন্তু দেখতে হবে। এগুলো তো শুধু একটা ছোট ছোট রিলস আমরা পোস্ট করি আপনাদের জন্য, বাট পুরো ধামাকাটা লাইভে হয়। অ্যান্ড আরো অনেক সিরিজ আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু লাইভ জয়েন করবেন। নেক্সট শাড়িটা দেখুন, the peach colour, light peach colour. এবারে দামে চলে আসি, প্রাইস হচ্ছে মাত্র টু জিরো নাইন জিরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনার পিস SAAJKOTHA BOUTIQUE আপনাদের দিচ্ছে মাত্র দু হাজার নব্বই টাকা। যারা পার্ট পেমেন্ট চাইছেন পার্ট পেমেন্ট পেয়ে যাবেন, এন্ড একটু হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? And this is the palla, beautiful palla. এইগুলো শাড়িগুলো পরুন, ভীষণ বডি হাগিং, ভীষণ স্মার্ট একটা লুক আপ দেবে, একদম একদম মানে ইজি টু ওয়্যার, বাট দেখার দিক থেকে একদম টপ টপ কোয়ালিটি দেখতে লাগবে। দেখুন, and this is the palla and blouse piece, ঠিক আছে? আর লাস্ট কালারটা দিয়ে আজকে লাইভটা শেষ করব। Booking number only description पे जो दिया है वही है, eight double three four zero double eight seven one nine. This is last colour, এটাও ভারী মিষ্টি এন্ড ভারী সুন্দর একটা কালার। কালারটা দেখুন তো কেমন। This is kind of light peach and sorry not light peach, this light mauve, mauvish colour. আহা হা, এটা চোখটা পুরো জুড়িয়ে যাচ্ছে এই শাড়িটা দেখে। এই কালারটা এত eye soothing, just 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 check out the colour.
এসব শাড়ি না রাখুন ওয়ার্ড্রপে। আপনারা বলেন না সুচিস্মিতা একটু পার্টি ওয়্যার দাও, একটু ডিজাইনার, একটু অন্যরকম দাও, কাতান পরে তো সব জায়গায় যেতে পারবো না, চকচক করবে, বা কাতান পরে সব জায়গায় যাওয়া যায় না। আমি বলবো এইগুলো রাখুন, এগুলো সব সময়ের জন্য আপনাদের। কেমন লাগলো অবশ্যই জানাবেন, অ্যান্ড যদি মনে হয় YouTube channel and Facebook follow করবেন। নমস্কার।